এই আমরা ঢুকে পড়লাম kalikapur rajbari. রাজবাড়ি না বলে এটাকে জমিদার বাড়ি বলা যুক্তিসঙ্গত। প্রাচীন এই জমিদার বাড়ি ছত্রে ছত্রে ছড়িয়ে রয়েছে ইতিহাসের জীবন্ত সাক্ষী। বর্তমানে রাজবাড়ির উত্তরসূরিরা সেরকমভাবে এখানে কেউ থাকেন না, তবে যিনি রয়েছেন তার মুখে আমরা এই পরিবারের সম্পর্কে, এখানে দুর্গাপুজো হয় সে সম্পর্কেও জানব। আগে আমরা পুরো বাড়িটা আপনাদের ঘুরিয়ে দেখাই। প্রাচীন এই বাড়ি দেখুন, এটা এই মুহূর্তে আমি বাড়ির ছাদে রয়েছি। ছাদে উঁচু করে পাঁচিল দেওয়া এবং অদ্ভুত ব্যাপার দেখুন, যেটা প্যারাফিট বা পাঁচিল বলা হয় ছাদে, সেগুলো খোপ করা যাতে হাওয়া বাতাস খেলতে পারে। অর্থাৎ গ্রীষ্মকালে ছাদে বসে গল্প করা বা সময় কাটানোর যে রেওয়াজ সেই সময় ছিল, তা জীবন্ত সাক্ষী বহন করে এই নকশা। এটি হচ্ছে নাট মন্দির, বড় থাম্বা এবং তার উল্টো দিকে হচ্ছে দুর্গা মণ্ডপ। এটা হচ্ছে রাজবাড়ির মূল অংশ। রাজবাড়ি না বললে আগেই বলেছি জমিদার বাড়ি বলা যুক্তিসঙ্গত। এই জমিদার বাড়ির ভেতরে আমরা ঢুকছি, এখন ভগ্নপ্রায় অবস্থা। দেখুন টেরাকোটার এবং পিকের ইট, যেগুলোকে বলা হয় পোড়ামাটির ইট, এই পিকের ইট দিয়ে এই বাড়ি তৈরি, জায়গায় জায়গায় পলেস্তারা খসে গেছে মেনটেনেন্সের অভাবে। বাড়ির বিভিন্ন জায়গায় ঝোপঝাড় তৈরি হয়েছে, তবে কিছুটা রক্ষণাবেক্ষণ হয় বলে জঙ্গলে পরিণত হয়নি। বিভিন্ন গাছগাছালি রয়েছে বিভিন্ন পাখির বাস। আপনারা যদি শীতের সকালে আসেন তাহলে এখানে বিভিন্ন পাখির ডাক শুনতে পাবেন। এই জমিদার বাড়ির একটি বৈশিষ্ট্য হচ্ছে এখানে বিভিন্ন সময় পূজা পার্বণ হয় এবং বিশেষ করে দুর্গাপুজোর সময় পরিবারের লোকজন আসেন, গ্রামবাসীরা এসে উপস্থিত হন। পূর্ব বর্ধমান জেলার কালিকাপুরে অর্থাৎ মানকর থেকে নেমে এই জমিদার বাড়ি যেতে হয়। আমি লোকেশান আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। এবং আমি বাড়ির কিছুটা অংশে রক্ষণাবেক্ষণ হয় না বলে প্লাস্টার যেমন খসে পড়েছে, ঝোপ জঙ্গল হয়ে গেছে, জানলার কপাট নেই, শুধুমাত্র স্ট্রাকচারটা রয়েছে, অর্থাৎ কঙ্কাল সার শূন্য বাড়ির একটা পোর্শন, একটা অংশ। এটা একটি মন্দির, টেরাকোটার মন্দির। দেখুন প্রাচীন আদলে তৈরি এবং মন্দিরের কারুকার্য চোখে পড়ার মতো। মন্দিরের নকশাটা বন্ধুরা আপনারা ভালো করে খেয়াল করলে দেখতে পাবেন, আজ থেকে 400 বছর বা 500 বছর আগে বা 300 বছর আগে যে ধরনের নকশা বিভিন্ন মন্দিরে তৈরি করা হতো, এখানেও তাই রয়েছে।
জল ব্যবহার রান্না করার জন্য। আর ওইখানে বড় ফাঁসি আছেন এবং নিচে পর্যন্ত ভাঙানো নষ্ট হয়ে গেছে।
শিব মন্দির রয়েছে, দুর্গা মণ্ডপ রয়েছে, কালী পুজোর জায়গা রয়েছে।
এই ইয়েটা রাধাবল্লভটা ইয়ে হয়নি, ওপেন হয়, সব কিছু ঠিকঠাক করে আগামীকাল পুজো পাঠ হবে।
এটা হচ্ছে পরীক্ষা, এখান থেকে পাহারা দেওয়া হতো। এই বাড়ির চৌহদ্দি, জমিদার বাড়ির এপান্ত ওপান্ত দেখা যায় না এবং
আজকে রাত্রে পুরোহিত মারা, হ্যাঁ, পুরোহিত মারা যাওয়ার পর উনি আর চেষ্টা করেননি।
এখন শুধুমাত্র পর্যটকরা যারা গুগল ম্যাপ থেকে দেখেন তারা এই স্থানে আসেন এবং লোকমুখে যতটা প্রচার হয়েছে,
বহুদিন ধরে জল শুধু ব্যবহার হবে রান্না করার জন্য। আর ওইখানে বড় বড় ফাঁসি আছেন এবং নিচে পর্যন্ত ভাঙানো নষ্ট হয়ে গেছে। এই ইয়েটা রাধাবল্লভটা ইয়ে হয়নি, ওপেন হয়নি, সব কিছু ঠিকঠাক করে আগামীকাল পুজো পাঠ হবে।
যতটা মানুষ জানতে পেরেছে এখানে এসে ঘুরে যান। একদিনের ট্যুর হিসেবে আপনারা আসতেই পারেন এই জমিদার বাড়ি দেখতে।
আজকের রাত্রে পুরোহিত মারা, হ্যাঁ, পুরোহিত মারা যাওয়ার পর উনি আর চেষ্টা করেননি।
ইতিহাস জানতে গেলে, বাংলার ইতিহাস জানতে গেলে, রাজাদের ইতিহাস জানতে গেলে, হিন্দু তথা বাঙালি রাজাদের ইতিহাস জানতে গেলে, বাংলার ইতিহাস জানতে গেলে আপনাদের এই সমস্ত জমিদার বাড়িতে অতি অবশ্যই আসতে হবে একবার হলেও।
বহুদিন ধরে।
দেখুন বন্ধুরা, আমার রিচুয়াল কথা ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি প্রাচীন ধর্মস্থানগুলোই মূলত তুলে ধরি, কিন্তু এই জমিদার বাড়িগুলো আমি কয়েকটা এপিসোড ধরে দিচ্ছি। এটার কারণ হচ্ছে জমিদার বাড়িগুলো সেই সময় জমিদার বা রাজবাড়িগুলো যে শিল্প সাহিত্যের সঙ্গে যে ধর্মেরও উপাসক ছিলেন এবং তারা যে ধর্মকে অনেক বেশি প্রায়োরিটি দিতেন হিন্দু রাজারা, সেটা এই রাজবাড়িগুলোর মন্দিরগুলো থেকে বোঝা যায়। শিব মন্দির, কালী মন্দির, দুর্গা মন্দির, অন্নপূর্ণা মন্দির, রথের সময় উৎসব, রাসের সময় উৎসব বা অন্নপূর্ণা পুজো, সব কিছুই এই জমিদাররা করতেন। জমিদাররা যেমন প্রজাদের শাসন করতেন, তেমনি প্রজাদের আনন্দ বিনোদনের জন্য বিভিন্ন পালা পার্বণে জমিদার বাড়িতেই অনুষ্ঠান হতো, যাত্রা হতো, থিয়েটার হতো। এগুলো আমরা কোনো ইতিহাস বইতে পাই না, সেটা আমরা আগেও দেখেছি এবং আমার এপিসোডে আমি আগেও বলেছি। বাংলার ইতিহাস ইতিহাস বই থেকে বঞ্চিত, বাংলার ইতিহাস পাঠ্যপুস্তক থেকে বঞ্চিত, বাংলা চিরকালই বঞ্চিত। তাই এই বাংলার ইতিহাস, গ্রাম বাংলার ইতিহাস যদি আমার এই ছোট্ট চ্যানেলের মধ্যে দিয়ে নতুন প্রজন্মের কাছে তুলে ধরতে পারি, তাহলে হয়তো আমার কিছুটা মেন্টাল স্যাটিসফ্যাকশান এবং নতুন প্রজন্ম বা এই প্রজন্ম, বর্তমান প্রজন্ম কিছুটা ইতিহাস সম্পর্কে ওয়াকিবহাল হবে। বলা হয় লখনৌকে বলা হয় ভারতবর্ষের প্রাচীন শহর, এলাহাবাদকে বলা হয় প্রাচীন শহর, কিন্তু পশ্চিমবাংলার বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া বা হুগলি, এই যে প্রাচীন জমিদার বাড়ি এবং রাজবাড়িগুলো রয়েছে, যারা ধর্মের উপাসক ছিল, শিল্প সাহিত্য কৃষ্টির উপাসক ছিল, সে সমস্ত কাহিনী তো আমরা জানতে পারি না। এই সমস্ত প্রাচীন স্থানে এলে দেখা যায় এখানে জমিদার বাড়ির যে শিল্প সাহিত্যের চর্চা এবং তার সঙ্গে যে মন্দির তৈরি করে যে তখনকার দিনে ভাস্কর্য স্থাপত্যের যে উন্নতি তারা দেখিয়েছেন, তার জ্বলন্ত দৃষ্টান্ত এই বর্ধমান শহর।
পরমানন্দ রায় কি তারও আগে হয়তো আর কেউ ছিলেন, ওনার থেকে হিস্ট্রিটা জানি। আমাদের যেহেতু এখানে ইয়ে শিব মন্দিরটা রয়েছে, তার নামটা লেখা রয়েছে বলে 1246 খ্রিস্টাব্দ বঙ্গাব্দে এটা হয়। তার আগে এটা হয়েছে প্রায় 1 থেকে 150 বছর আগে, তারও আগে বাড়িগুলো ওনারা যখন এখানে এখন এই গোটাটা ছিল একটা জঙ্গল, জঙ্গল কেটে তাদের বসতি। এদের আয় ছিল কিন্তু জঙ্গল থেকে, পুরো জঙ্গল, এই জঙ্গল মানে বাঁকুড়ার যে জঙ্গলটা, ওই জঙ্গল থেকে আয় ছিল। আর পরে এরা আবার একটা জমিদারি ইয়ে পায়, যেটা হচ্ছে আপনার বিজয়চাঁদ মাহাতাবের কাছ থেকে। এই জমিদারি পাওয়ার পরে অবস্থা একটু উন্নতি, বেশি উন্নতি হয়। তখন থেকে এইসব ইয়েগুলো হয়েছে। এখানে দেখবেন ওরা 7 ভাই ছিল, 7টা মহল্লা আছে। মানে গিয়ে পর দুটো 7টা টাওয়ার, একটা টাওয়ার পাবেন না, সেটা ভেঙে গেছে, আর বাকি 6টা টাওয়ার পাবেন। এটাতে গিয়ে উঠলে দেখতে হবে। তো এরা মূলত বন থেকে যে রোজগার হতো তার থেকে এদের ঘর সংসার সব চলতো। পরে এরা জমিদারি পায়, তার টাকা হয়েছে। আর এই পেছনে একটা বাড়ি আছে, উনি ছিলেন এই বংশের মধ্যে সবথেকে প্রভাবশালী এবং বিত্তশালী। আর তার একটা নিজস্ব আয় ছিল, যেটা হচ্ছে যে এখানে একজন নীলকর সাহেব ছিলেন, নীল চাষ করাতেন, তার ম্যানেজার ছিলেন এবং তার কাছ থেকে একটা ভালো রকম পয়সা তিনি পেতেন। এবং পরবর্তীকালে ওনার যে জমি টমি প্রায় সবই উনি নিলামে কিনে নিয়েছিলেন। এখনও আপনারা গেলে পর এইদিকে যে নয়নজুলিটা রয়েছে, এখনও ওনাদের নামে রেকর্ড আছে। এখান থেকে মঙ্গলপুর বলে একটা জায়গা আছে, এই অর্ধেক পর্যন্ত রাস্তাটা মানে ওই নীলকর সাহেবের তৈরি করা, শুধু নীল চাষের জন্যে, দুপাশে নীল চাষ হতো। এখনও নীলের মানে যে প্রসেসিং হতো আর কি, তার চেম্বার টেম্বারগুলো আছে, কিন্তু জঙ্গলে যেতে পারবে না। এই একটু এগিয়ে গেলেই আমরা ডান হাতে এক দোতলা ভাঙা বাড়ি দেখতে পাবেন। তো ওর সামনে যে পুকুরটা আছে, চান্দি বলে নাম, ওর যে পৈঠাগুলো আছে খুব দেখতে খুব সুন্দর, ওই ইটের যে কাজগুলো। আর এদের এই ছিল, এদের শিক্ষা দীক্ষা খুব একটা বেশি ছিল না, যার ফলে এরা এই যখন জমিদারি উচ্ছেদ হয়ে গেল, জঙ্গল সরকারের কাছে চলে গেল, তখন এদের অবস্থাটা এত নেমে গেল যে মানে সেটা বলা যাবে না। কারণ আমার জন্ম থেকে আমি দেখেছি কিন্তু এগুলো সব ভাঙা, কোনো ছাদ ছিল না। এইটারও দেখিনি ছাদ, ওইগুলো ছাদ দেখিনি, শুধু এই ছাদটা ছিল। আর যেহেতু কড়ি বরকার মানে ধরুন ওই সব চুরি হয়ে গেছে, তখন এমনি লোকও খুব কম ছিল, সবাই বাইরে বেরিয়ে গিয়েছিলো পেটের ধান্দাতে, কারণ জমিদারি চলে যাওয়ার পর তার তো কোনো এ ছিল না।
সব দরজা জানলা সব চুরি হয়ে গেছে।
আর এই যে সামনে বাড়িটা এনারা ছিলেন, এখনও এনারা আছেন, এখন বাইরে বাইরে, এই যে জয়পুরে থাকে, জয়পুর থেকে এখান নিজের পৈতৃক বাড়িতেও একটা বাড়ি করে রেখেছে আর কি। এরকম আমাদের আশেপাশে দু চারজন আছেন, প্রত্যেক বছর হয়।
আর দুর্গা পুজো এখানে হয়।
আর দুর্গা পুজোর সময় এলে মানে
না কারা করে?
এই বাড়ির লোকই করে।
আজকের মতো বিদায় নিচ্ছি। প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভ পয়লা বৈশাখের শুভেচ্ছা সকলকে।